প্রিয় মুসলিম তাওহিদি জনতা, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী ছয় অক্টোবর রোজ রবিবার সকাল দশটা থেকে বেলাবো উপজেলা ইমাম ওলামা ঐক্য পরিষদের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন। স্থান বেলাবো বাজার মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, বেলাবো, নরসিংদী। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন শেখুল হাদিস বীর মুক্তিযোদ্ধা আল্লামা বশির আহমদ সাহেব দামাত বারাকাতুহুম। উক্ত ইসলামী মহাসম্মেলনে আলোচক হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন শেখুল হাদিস আল্লামা খালেদ সাইফুল্লাহ সাদি মোমেন শাহী, বয়ান করবেন বাদ এশা। আরও তাশরিফ আনবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন বিশিষ্ট দায়ী আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি ঢাকা, বয়ান করবেন বাদ জোহর। আরও তশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন শেখুল হাদিস আল্লামা মুফতি হামেদ জাহিরি ঢাকা, বয়ান করবেন বাদ মাগরিব। আরও তশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি ঢাকা, বয়ান করবেন বাদ আসর। আরও তশরিফ আনবেন তারুণ্যের আইডল মুফতি রেজাউল করিম আবরার ঢাকা, বয়ান করবেন সকাল দশটায়। আরও তশরিফ আনবেন মুফতি শামসুদ্দোহা আশরাফি ঢাকা, বয়ান করবেন সকাল এগারোটায়। আরও তশরিফ আনবেন মুফতি ইসমাইল সিরাজি আল মাদানী ঢাকা, বয়ান করবেন দুপুর বারোটায়। এছাড়া আরও স্থানীয় বরেণ্য ওলামাই কিরাম তাশরিফ আনবেন। অতএব বেলাবো উপজেলা ইমাম ওলামা ঐক্য পরিষদের উদ্যোগে বেলাবো বাজার মাদ্রাসা মাঠ প্রাঙ্গণের উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে অশেষ নেকি হাসিল করুন। আরজ গুজার মাওলানা হাফিজ উদ্দিন খান বাইজিদ মোহতামিম চর বেলাবো দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসা এবং আলহাজ হাফিজ মোহাম্মদ আবু সাইদ মোহতামিম জামিয়া ইসলামিয়া বেলাবো বাজার মাদ্রাসা।